এক গ্রামের এক কোণে বাস করত ছোট্ট মেয়ে শুভ্রা। সে খুব মিষ্টি ও পরোপকারী ছিল। শুভ্রার সবচেয়ে ভালো বন্ধু ছিল একটি সাদা মোরগ, যার নাম ছিল রঙ্গা। একদিন শুভ্রা গ্রামের জঙ্গলে ঘুরতে গিয়ে একটি রঙিন পালক খুঁজে পেল। পালকটি অদ্ভুতভাবে ঝলমল করছিল। বাড়ি ফিরে সে তা রঙ্গাকে দেখালো। মোরগটি তখন হাসি মুখে বলল, এটি জাদুর পালক, কিন্তু এর ক্ষমতা জানার জন্য তোমাকে জঙ্গলের মণিমালা গাছ খুঁজে বের করতে হবে। শুভ্রা অবাক হয়ে রঙ্গাকে বলল, তুমি কথা বলতে পারো? রঙ্গা বলল, এই জাদুর পালকের কারণেই আমার কথা বলার ক্ষমতা এসেছে। এখন চলো, আমাদের মণিমালা গাছ খুঁজতে হবে। তারা দুজনে মিলে জঙ্গলে রওনা দিল। অনেক খোঁজার পর তারা একটি ঝলমলে গাছ দেখতে পেল। গাছটি সোনালি রঙের ফল দিয়ে ভরা ছিল। গাছের নিচে দাঁড়িয়ে ছিল এক দুষ্টু দৈত্য। দৈত্য তাদের দেখে বলল, এই গাছে হাত দিতে হলে তোমাদের আমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। শুভ্রা এবং রঙ্গা বলল, বলো শুনি, কি সেই তিনটি ধাঁধা? প্রথম ধাঁধা ছিল, কোন জিনিস যত ভাগ করো তত বাড়ে? শুভ্রা অনেকক্ষণ চিন্তা করে বলল, খুশি। দৈত্য মাথা নাড়ল। দ্বিতীয় ধাঁধা ছিল, যে জিনিস দেখতে পাও না কিন্তু সব কিছুকে ছুঁয়ে যায়, কি সেই জিনিস? রঙ্গা সঙ্গে সঙ্গে বলল, হাওয়া। দৈত্য আবার মাথা নাড়ল। তৃতীয় ধাঁধা ছিল, যে জীব কখনো মিথ্যা বলে না। শুভ্রা হাসি মুখে বলল, শিশু। তিনটি উত্তরই সঠিক হওয়ায় দৈত্য গাছটি তাদের দিয়ে দিল। মণিমালা গাছের একটি ফল ছুঁতেই রঙ্গা সোনার মোরগে পরিণত হলো। শুভ্রা তখন দেখতে পেল এই মোরগ গ্রামের সবাইকে আনন্দ এনে দেয়। এভাবেই শুভ্রা ও রঙ্গা গ্রামের সবার কাছে প্রিয় হয়ে রইল।